সো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে ছেড়ুয়ার ময়দানে পৌঁছে গেছে এমটি মিউজিক ম্যাক্স। এই যে দেখতে পাচ্ছ এমটি মিউজিকের এদিকে চ্যানেল রয়েছে, আর এমটি মিউজিক কিন্তু ফিটিংস চলছে। তো বন্ধুরা এমটি মিউজিকের ফিটিংস দেখাবো, আর এমটি মিউজিক কত পিস বক্স নিয়ে আসবে অবশ্যই আপনাদেরকে বলবো। আর সেই সঙ্গে বলে রাখি বন্ধুরা, সবাই কমেন্ট করছো ছেড়ুয়া কিভাবে আসবেন। তো বলে দিই বন্ধুরা, প্রথমে আপনাদেরকে পৌঁছে যেতে হবে যে করে হোক খড়গপুর। আর খড়গপুর থেকে আপনারা মেদিনীপুরগামী যে কোনো বাস ধরবেন। তো মেদিনীপুরগামী বাস ধরলে আপনারা হচ্ছে মোহনপুর যে ব্রিজ আছে সেটা পেরোনোর পর যেটা ছেড়ুয়া বললে মোটামুটি অটো টোটো পেয়ে যাবেন, যেটা হচ্ছে হাতিহলকা রাজার বাগানের দিকে এসছে। তো অবশ্যই আপনারা চলে আসুন। আর লাইভ লোকেশনটা দেওয়া যাচ্ছে না, বিশেষ কিছু কারণ রয়েছে, এই কারণে ডেসক্রিপশানে লাইভ লোকেশন দিতে পারছি না। তো বন্ধুরা বলে দিই, এমটি মিউজিকের এখানে এমটি মিউজিক ম্যাক্স মানে ছ পিস বক্স এই মুহূর্তে এসে পৌঁছেছে, আরও গাড়িতে বক্স আছে। এমটি মিউজিকের তরফ থেকে কিন্তু একটা সারপ্রাইজ হয়তো থাকলেও থাকতে পারে। আর বলে দিই বন্ধুরা, সবাই জানতে চাইছে কে কোথায় কোন বক্স বসবে, কার দিকে কি মুখ থাকবে, অবশ্যই বলবো। আর বলতে বলতে রোলান্ড মিউজিকের কিন্তু ফিটিং হয়ে গেছে। যারা দূর দূরান্ত থেকে আসছো তাদেরকে বলে দিই, এমটি মিউজিক প্রায় এক থেকে দু ঘন্টার মধ্যে মোটামুটি সাউন্ড চেক হয়তো শুরু করে দিতে পারে। আর বলে দিই বন্ধুরা, পাওয়ার মিউজিকও রওনা দিয়ে দিয়েছে, বর্মন মিউজিকও রওনা দিয়ে দিয়েছে। আর বি মিউজিকের কিন্তু নতুন চমক নিয়ে আসছে এখানে। তো মেঘা ব্যাস বা মেঘা মিড আপনারা হয়তো দেখতে পাবেন। অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন এবং পুরো গ্রাউন্ডটা আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছ ওইদিকে রোলান্ড মিউজিকের পুরো ফিটিং কমপ্লিট, মানে বক্স হয়ে গেছে, টিউটার সাইডের র্যাকগুলো দিচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এমটি মিউজিক এই জাস্ট কোনটায় থাকবে, আর রোল্যান্ডের পরই ঠিক থাকবে বর্মন মিউজিক, আর এই দিকটা থাকবে power music এবং বি মিউজিক। পুরো রোল্যান্ড এবং বি বর্মনের দিকে মুখোমুখি করে থাকবে পাওয়ার এবং হচ্ছে বি মিউজিক। তো বন্ধুরা বুঝতেই পারছো কম্পিটিশনটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। আর এই রোল্যান্ড মিউজিকের টোটাল এই বক্সটাই এসছে, এর উপরে কোনো বক্স নেই, জাস্ট টিউটার দিয়ে সাজানো হবে। এইদিকে দেখতে পাচ্ছ পুরো টিউটার। আর রোল্যান্ড মিউজিকের এখানে আপডেট কোনো এমপি প্লেয়ার এসছে কিনা আপনাদের কাছে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। আর রোল্যান্ড মিউজিকের টোটাল কত পিস বক্স এসছে আপনারা কাউন্ট করে নিন। চার লাইন ব্যাস দিয়েছে তিন তিন থর করে, মানে বারো পিস ফোর ব্যাস রয়েছে। আর চার চার করে ষোলোটা মিড রয়েছে, ফোর মিড, যেটা আরসিএফ স্টাইল। আর এই যে মাঝের যে টু ব্যাসগুলো দেখছো এগুলো আটটা রয়েছে টু ব্যাস, মানে ষোলোটা স্পিকার রয়েছে। তো মোটামুটি এই যে দেখতে পাচ্ছ পুরো ক্যামেরার মধ্যে নিয়ে নিই। আর ওইদিকে দেখো সাইডের দিকে র্যাক, কিন্তু সাইডের র্যাক ফিটিংস চলছে। আর এদিকে পুরো সম্পূর্ণ র্যাক রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ জাস্ট গ্রাউন্ডটা। তো বন্ধুরা যারা যারা আসতে চাও তারা কিন্তু অবশ্যই চলে আসো। জাস্ট রোল্যান্ড মিউজিকের এমপি প্লেয়ার দেখাই। আর ওইদিকে কিন্তু বর্মন মিউজিকের কিন্তু ডিজি চলে এসছে। এই যে দেখো রোল্যান্ড মিউজিকের সেই বিখ্যাত সিএ কুড়ি, সিএ কুড়ির পুরো গোডাউন লাগিয়ে দিয়েছে আজকে। এই যে দেখতে পাচ্ছ সিএ কুড়ি, সম্পূর্ণ সিএ কুড়ি এবং র্যাক বাজানোর জন্য আউজারও এমপি প্লেয়ার রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ অপারেটর দাদাও রয়েছে, খুব ব্যস্ত রয়েছে অপারেটর দাদা। আর বক্সের পেছনের লুকটা দেখাই আপনাদেরকে জাস্ট। তো এত বড় যে ক্যামেরায় আসছে না, যাই হোক।
আর এইদিকে দেখো সবাই মোটামুটি রেডি। আর এই গাড়িটাই করে সম্পূর্ণ এমপি প্লেয়ারটা এসছে।
করতে পারে ওই সেন্টার জায়গাটায় লাগিয়ে
এই যে দেখতে পাচ্ছ সব সিএ কুড়ি রয়েছে।
আগে আমরা লাগাবো, তারপর ওরা পজিশন খুঁজে নেবে।
এই যে দেখো কত পিস সিএ কুড়ি রয়েছে, আপনারা কাউন্ট করুন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশখানা সিএ কুড়ি রয়েছে এই মুহূর্তে। আর ওদিকে কিন্তু র্যাক বাজানোর জন্য সমস্ত এমপি প্লেয়ার ফিটিংস চলছে, এই যে দেখতে পাচ্ছ। আর ওইদিকে কিন্তু বর্মন মিউজিক বসবে, জাস্ট এই এমটি মিউজিকের গায়েই বসবে বর্মন মিউজিক। আর বলে দিই বন্ধুরা, যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের উদ্দেশ্যে বলে দিই, এখানে কিন্তু সেরকম দোকানদানি বসেনি। আপনারা যারা আসতে চাইছেন দূর থেকে তারা অবশ্যই খাওয়া দাওয়া করে মেদিনীপুর দিক থেকে বা খড়গপুরে যারা নামবেন আসবেন। আমরাও এসেছি, খুব সমস্যার মধ্যে পড়ে গেছি। তো যাই হোক, তো বন্ধুরা সামনের দিকটা আর একবার দেখাই আপনাদেরকে, দিয়ে মোটামুটি ভিডিওটা শেষ করব। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সামনের দিকটা মোটামুটি খুব ফিটিংসটা মানে ঝড়ের গতিতে চলছে, আর কিছুক্ষণের মধ্যেই বক্স বেজে যাবে। যাই হোক বন্ধুরা, যারা আসতে চাও ধীর স্থিরভাবে আসো। ভিডিওটা এখানেই শেষ করছি।